হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। অরিজিনাল JBL speaker, এরকম 60টা স্পিকার নিয়ে ভাড়া দেওয়ার বক্সে লাগা দিলে ধমসে চালানো যায়। এ দেখেন স্যারটা একই অ্যাম্বুশ পেপার, হ্যাঁ, তারপর পিছনের সাইড দেখাই। এই যে আমরা তো নেটে সার্চ দিতে অভ্যস্ত হয়ে গেছে। এই যে এবড়ো পেপার, তারপরে আপনার এই যে ম্যাগনেট, ফিনিশিং ম্যাগনেট 600 ওয়াট। এই যে এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি ভয়েস কয়েল, ঠিক আছে। আর প্যাকেটের গায়ে এরকম চাইনিজ একটা স্টিকার লেখা থাকবে, কিউআর স্ক্যানারও আছে, এখানে লেখা আছে চাইনিজে ছিং ছাং খুম্পু ছম্পু ইয়াং ভং ছাং। আমি যেগুলো করতে পারি না, আপনারা স্ক্যান করে ট্রান্সলেট করে পড়ে নিন। একজনের নিচে 60টায় নিচে, বাড়া দেওয়ার বক্সে 60টা, মানে 12 ইঞ্চি তো এগুলা, তো একটা বক্সে দুইটা করে, দুইটা বক্সে 60টা লাগা দিবে, ধমসে চালাবে বাড়া দেওয়ার বক্সে এগুলা। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে বা ফি অডিও ভালো হবে না JBL ভালো হবে? আসলে আপনার কাছে একটা রহস্য বলি, ফি অডিও আর JBL একই। হ্যাঁ, এখানে JBL লেখা না, পিছনে JBL এরই একটা স্টিকার না। হ্যাঁ, এই যে এগুলো বানাইছে না, বানায় এখানে শুধু JBL sticker লাগাচ্ছে, ফি অডিওটাও কি এখানে স্টিকারটা লাগাচ্ছে। আবার এখানে যে সিলটা মারে ওখানে JBL হলে JBL একটা মারে দিছে, ফি অডিও সিলটা দিয়ে এখানে মারে দিছে, কিন্তু স্পিকার একটাই। ওখানে JBL ও ফি অডিও দোনোটা সেম। হ্যাঁ, এটা চায়না অরিজিনাল তো ওখানে সেম, শুধু নামে বেশ কম, স্পিকার তো সেম। আবার আপনাকে কেমন বলতাম যে ফি অডিও ভালো নাকি JBL ভালো? আবার এখানে একটা বাস দেখতেছেন, হ্যাঁ, এখানে বাস দুইটাও দেখবেন, এরকম তিনটেও দেখবেন, কিন্তু পর্দা একই, ভয়েস কল ম্যাগনেট সবগুলাই একই, ফাইবার কল, শুধু এটা বাস একটাকে দুইটা দেখবেন, পার্থক্য এতটুকু, কিন্তু সব একই, ঠিক আছে। এটা হচ্ছে বেস প্লাস ভোকাল, যে 5 বেস আছে যেটা ধূপ ধূপ করে, যেটা সরাসরি বুকে আসি আঘাত লাগবে, ওই 5 বেস। এখান থেকে ওই 5 বেস প্লাস ভোকাল পাবেন, যেগুলো বাড়া দেওয়ার জন্য, ধুমসে কাঁপানোর জন্য কি, ঠিক আছে। আবার স্পিকারের দাম বলি। আর এগুলো যদি কেউ একটা বাহানি চালাতে চান বা দুইটা চালান, একটা ফুল সাউন্ড দিয়েও বাহা বুঝতে পারবেন না যদি বাহায় চালাতে চান, ঠিক আছে। এগুলো একটা চালাতে হলে সর্বনিম্ন 4 ট্রানজিস্টর একটা চালাতে হলে, আরে সর্বনিম্ন 4 ট্রানজিস্টর, হ্যাঁ, সর্বনিম্ন যেটা একবারে লো কোয়ালিটি হবে। আর মোটামুটি ভালোর মধ্যে হলে 8 ট্রানজিস্টর একটা চালানোর ক্ষেত্রে মেশিনে প্রয়োজন হবে। আর ট্রান্সফরমার তো আসল জিনিস, আর ট্রান্সফরমার ঠিক না থাকলে আপনি 16 ট্রানজিস্টর না 100 ট্রানজিস্টর দিয়ে লাভ হবে না যদি ট্রান্সফরমারে ঠিক না থাকে। ট্রান্সফরমারের ভোল্টেজ আর অ্যাম্পিয়ার আসল জিনিস এই স্পিকারগুলো বাঁচতে, ঠিক আছে। তো কে কয়টা চালাইতেছে, কয়টা ট্রানজিস্টর ব্যবহার করতেছে, কয় টিক্কা ট্রানজিস্টর ব্যবহার করতেছে, সেগুলোর উপর সব ক্যালকুলেশন করিয়ে ট্রান্সফরমারের ভোল্টেজ আর অ্যাম্পিয়ার নির্ধারণ করতে হবে। স্পিকার তো এটা এগুলো একটা চলতে 5 অ্যাম্পিয়ারের মতো খাইবে, জেনুইন অ্যাম্পিয়ার 5 অ্যাম্পিয়ারের মতো খাবে। ভোল্টেজ কয়টা চালাবেন সেগুলো নিয়ে, আবার 5 অ্যাম্পিয়ার যে দিবেন ট্রানজিস্টার কয়টা, কয় টিক্কা ট্রানজিস্টার, এবং বহুত হিসাব নিকাশ আছে। তো এগুলোর জন্য মেশিন বানাইতে চাইলে ওরকম আমরা হিসাব নিকাশ করিয়ে বানাই দিই। আর আপনার ফি অডিও নেন বা JBL নেন, দাম কিন্তু সেম। ওই যেহেতু বললাম এটার নামে বেশ কম করে দিচ্ছি, এখানে সিলটা JBL মারছে, আরেকটাতে নিয়ে ফি অডিও মারছে, কিন্তু স্পিকারটা একই, ঠিক আছে। তো ফি অডিও বলেন বা JBL বলেন, মেশিন একই পড়বে। আর চারটা চালানোর জন্য এগুলো আপনারও ওরকম মেশিন লাগবে, ঠিক আছে। ওগুলো 24 ট্রানজিস্টার, 32 ট্রানজিস্টার এরকম মেশিন দিয়ে চালায়। ওখানে আবার ভারী মানে ম্যাগনেট টুইটারও থাকে, ঠিক আছে, যারা ভাড়া দেওয়ার ক্ষেত্রে যারা ব্যবহার করে আর কি, ম্যাগনেট টুইটার 4422 এরকম বিভিন্ন ধরনের স্পিকার টুইটার ব্যবহার করে। এগুলো স্পিকার যদি একটা করে নেন পার পিস 2600 করে পড়বে। সামনে হয়তো বাড়ে যায় নাকি জানি না, 2600 করে পড়বে একটা। এখানে বা চারটা আছে, একজন ভাড়া দেওয়ার বক্সে নিতেছে। তো এরকম সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, কমপ্লিট মাল বানা নিতে পারেন, বক্স দিয়ে নিতে পারেন, মেশিন দিয়ে নিতে পারেন, রেডি করে নিতে পারেন। তো এরকম মালামাল নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী। দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।